আওয়ামী লীগের পুনর্বাসনের আভাস পেয়ে জুলাইয়ের আন্দোলনের কিংবদন্তি নেতা, বীর সৈনিক এবং এনসিপির কিংস পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দেশের জনগণের কাছে কুমিল্লার মাঠে পদযাত্রা সভায় জনগণের কাছে আকুতি চাচ্ছে, মিনতি চাচ্ছে যে শেখ হাসিনার সরকার, পতিত সরকার যদি আবার পুনর্বাসন হয় তাহলে চার কোটি লোক বা চার কোটি সন্তান আপনারা হারাবেন। তাহলে কি এনসিপির চার কোটি সন্তান, না জামাত ইসলামের, না চরমোনাইয়ের, নাকি বিএনপির? আর এই এনসিপির কি সমর্থন সেরকমের আছে? তাহলে কেন তারা চার কোটি সন্তান হারানোর আশঙ্কা করছেন? এখানে তাদের মূল উদ্দেশ্যটা কি? চলুন আমরা জেনে নেই বিস্তারিত। দেখেন, আমরা দু হাজার আট সালের নির্বাচনের সময় আমরা শুনেছি আওয়ামীলীগ সরকার যদি ক্ষমতায় আসে তাহলে মসজিদে উলুধ্বনি হবে। এরপর আমরা শুনেছি আওয়ামীলীগ সরকার যদি ক্ষমতায় আসে কুকুরের মাথায় টুপি দেওয়া হবে। আমরা শুনেছি এই আওয়ামীলীগ সরকার যদি এই ক্ষমতায় আসে তাহলে এই দেশ হিন্দু রাষ্ট্রে ভারতের অঙ্গরাজ্য হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি এই কোনো মসজিদে উলু হয়নি, কোনো কুকুরের মাথায় টুপি দেওয়া হয়নি, কোনো এই মসজিদ মন্দির হয়নি, বরঞ্চ তিনি ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে মসজিদ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানকে ডেভেলপ করেছে করেছে এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য প্রতিটা উপজেলায় মডেল মসজিদ করেছেন, পাঁচশো ষাটটি মডেল মসজিদ করেছেন। এমনকি কওমি মাদ্রাসা, যে মাদ্রাসার সারা জীবন লেখাপড়া হয়েছে কিন্তু কোনো সনদ পায়নি, স্বীকৃতি পায়নি, দিয়েছেন শেখ হাসিনা তার স্বীকৃতি। আবার শেখ হাসিনার আমলে আমরা শুনেছি চব্বিশ সালের নির্বাচনের পূর্ব মুহূর্তে আমরা নেতাকর্মীদের বিভিন্ন সভা সমাবেশে বক্তব্যে শুনেছি, যদি আওয়ামীলীগ সরকার ক্ষমতায় না যায়, যদি আওয়ামীলীগ সরকার ক্ষমতা গ্রহণ করতে না পারে তাহলে এই দেশে লক্ষ লক্ষ জনতা, কৃষক, শ্রমিক, ছাত্ররা নিহত হবে। তাহলে এই যে একটা পুঁজি, এটা হচ্ছে রাজনৈতিক বাক পুঁজি। এই পুঁজিকে কেন্দ্র করে সকলেই সকল রকমের পুঁজি করছে। দেখেন, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ কি জীবন দিয়েছে? দেয়নি। হ্যাঁ, কিছু মানুষ জীবন দিয়েছে, সেটা হলো তৌহিদি মব জনতা, বিচার মব জাস্টিস, মব কিলিং এর মাধ্যমে নির্বিচারে হত্যা হয়েছে, কিন্তু লক্ষ লক্ষ জনতা তো আর জীবন দেয়নি। ঠিক তেমনি এই হাসনাত আবদুল্লাহ, যিনি কুমিল্লার পদযাত্রা সভায় লোকজন তেমন দেখছেন না, এমনকি বিভিন্ন দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেখছেন যে আওয়ামী লীগের পুনর্বাসন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে ফুঁসে উঠেছে, সারা বাংলাদেশে ঝড় তুফান শুরু হয়েছে। ঠিক সেই মুহূর্তে এই হাসনাত আবদুল্লাহ তিনি এই মানে নিজেকে রক্ষা এবং নিজের দল ভারী করা, ভোটারদেরকে মোটিফাই করার জন্য তিনি বলেছেন যে পতিত সরকার যদি ক্ষমতায় আসে তাহলে চার কোটি লোক শহীদ হবে, চার কোটি ছেলে মেয়েদের জীবন হারাবে। আপনারা কি চান যে সেই শেখ হাসিনা সরকার পুনর্বাসন হলে চার কোটি লোক এই দুনিয়া থেকে বিদায় নেবে? সেই মন্তব্য করেই বসেছেন হাসনাত আবদুল্লাহ। কেন করেছেন সেটাই এখন জাতি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এখন এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে আগামী পর্বে।